দেখছেন এই বেবিটাকে? এই বেবিটা অনেক কিউট না? এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের ছেলে। এরপরে এটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে। আর এটাকে তো আপনারা চেনেনই, আমার গোলুমলু রুমু বাবু। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এর আগে আমি আপনাদের বিয়ের ছোট ছোট ছবিগুলো শেয়ার করেছি আপনাদের সাথে। আজকে পুরো বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে অনেক আনন্দ, অনেক আত্মীয় স্বজন আসে, সবার সাথে দেখা হয়, এজন্য অনেকটা ভালো লাগে। তো আমরা হচ্ছি বরযাত্রী, আমরা বের হয়ে গেছি বউকে আনার উদ্দেশ্যে। বউয়ের বাড়িটা হচ্ছে একটু গ্রামের মধ্যে। আমরা হচ্ছে দাশুড়িয়া পার হয়েই যাব, মানে আমাদের থানা, থানাটাই আলাদা, ওদের হচ্ছে আটঘরিয়া থানা আর আমাদের হচ্ছে ঈশ্বরদী থানা। তো আমরা হচ্ছে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। আমরা যে হাইসটায় যাচ্ছিলাম সেই হাইসটায় মানে অনেক স্যাড সং বাজাচ্ছিল। তো বিয়েতে কি এমন স্যাড সং ভালো লাগে বলেন? কথা বলতে বলতে আমরা অনেক দূরে চলে আসলাম। এই তো সামনে হচ্ছে রূপপুর ক্যাফে। ভিডিওতে তেমন ভয়েস দেওয়া হয় না, তো এই জন্য আমি কথাটা ঠিকঠাকভাবে গুছায় বলতে পারি না। তো আপনারা কিছু মনে করবেন না, মানে আস্তে আস্তেই হয়ে যাবে আর কি। আমি তো ভয়েস সেভাবে দেই না, আমি কথাটা ভালো করে গোছায় বলতে পারি না দেখে আমি সহজে ভয়েস দিতে চাই না। এটা যখন কন্টিনিউ করতে হবে তখন ভয়েস তো একটু একটু দিতে হবে, না হলে তো আমার রিচ হবে না। তো আপনারা হচ্ছে অনেকে ভিডিও দেখেন, লাইকও অনেক অনেকেই করেন, ভিউ হয় অনেক, কিন্তু মানে আপনারা কেউ ফলো করতে চান না। এত কিপটামো কেন করেন আপনারা? একটু ফলো করলে কি হয়? আপনারা যদি ফলো না দেন তাহলে আমাদের মতো নতুন ব্লগাররা তো আর হচ্ছে মানে ভিডিও বানানোর কোনো উৎসাহই পাবে না। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, তো আমরা একটু উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও দেওয়ার। কথা বলতে বলতে কিন্তু দেখছেন আমরা হচ্ছে দাশুড়িয়া পার হয়ে গেছি। দাশুড়িয়া পার হয়ে আমরা হচ্ছে আটঘরিয়া থানার মধ্যে ঢুকে গেছি। তো এই তো রাস্তায় যাচ্ছি যাচ্ছি, মানে নতুন তো আমরা, মানে রাস্তাটা মনে হচ্ছে শেষই হচ্ছে না। তাই আমরা যাচ্ছি তো এই জন্য আমাদের কাছে মনে হচ্ছে রাস্তাটা অনেক বড়, কিন্তু বেশি দূরে না। এটা কিন্তু অনেক সুন্দর, জায়গায় জায়গায় ধান ক্ষেত দেখা যাচ্ছে। দেখতে দেখতে কিন্তু আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এই তো এটা হচ্ছে বরের গাড়ি, বরকে এখন নামানো হবে। থেকে এখন বরকে নামানো হবে। আমরা দাঁড়াই আছি, মানে বরকে নামানোর জন্য লোক আসছেই না। তো অনেকক্ষণ পর বরকে নামানো হলো। এই যে গেটে বর বসে আছে, বরের সাথে বরের হচ্ছে দুলা ভাই আছে এটা। তো দেখছেন বরের খাওয়া দাওয়া মানে কি পরিমাণ খাচ্ছে, মানে বরকে দেখে মনেই হচ্ছে না যে নতুন বর, মানে কোনো লজ্জা নাই, মানে ওর মতো করে খেয়ে যাচ্ছে। বর হচ্ছে আমার মামাতো ভাই, ও হচ্ছে একটু ছোট তো, মানে ওর বুদ্ধি শুদ্ধিও মনে হয় খুবই কম। তো এই যে বরের হাত ধোয়ানোর পর্ব, হাত ধোয়ানো শেষ হলেই বরের হচ্ছে বিয়ে পড়ানোর জন্য আসবে। এর হচ্ছে সিগনেচার নেওয়া হচ্ছে, তারপরে হুজুর আসবে, হুজুর এসে বিয়ে পড়াবে।
আপনার দেওয়া নগদ এক লক্ষ এক টাকা মহারণা আপনাকে স্বামী হিসাবে স্বীকার করেছে, আপনিও তাকে স্ত্রী হিসাবে স্বীকার করে নিন।
পড়ানো শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। এরপরের মানে এরপরের রিচুয়ালগুলো আমার আর দেখানো হয়নি, মানে পান পাতা দিয়ে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।